আসন্ন 2026 পশ্চিমবঙ্গের 294 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা বিভিন্ন এপিসোডের মাধ্যমে রাজ্যের 23টি জেলায় এক একটি জেলা ধরে ধরে এক একটি এপিসোডে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে সেই জেলায় যতগুলি বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই জেলায় যতগুলি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং সেই সকল কেন্দ্রগুলিতে কোন দল কতগুলি ভোটে কত পার্সেন্টেজে লিড করতে চলেছে, মার্জিন করতে চলেছে, তার একটা সম্ভাব্য সমীক্ষা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আজকের এপিসোডে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ জেলা কোচবিহার, এই কোচবিহার জেলাটি নিয়েই পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি কোচবিহার জেলায় মোট বিধানসভা আসন রয়েছে 9টি। পশ্চিমবঙ্গের বিধানসভার মোট 294 জন সদস্য নির্বাচনের জন্য পরবর্তী পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আগামী 2026 সালের মার্চ এপ্রিল মাস নাগাদ অনুষ্ঠিত হবে বলেই আশা করা হচ্ছে। কোচবিহার জেলা পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে জলপাইগুড়ি বিভাগের একটি জেলা। আয়তন হিসেবে এটি রাজ্যের ত্রয়োদশ এবং জনসংখ্যা নিরিখে ষোড়শ বৃহত্তম জেলা। এই জেলার উত্তরে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা, দক্ষিণে বাংলাদেশের রংপুর বিভাগ, পূর্বে আসামের ধূপগুড়ি জেলা এবং পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগ অবস্থিত। জেলার উৎপত্তি কীভাবে ঘটেছে? বর্তমান কোচবিহার জেলা অতীত বৃহত্তর কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। 1772 সালে এই কোচবিহার রাজ্যটি ব্রিটিশ ভারতের একটি করদ অর্থাৎ করদাতা রাজ্যে পরিণত হয়। 1949 সালে কোচবিহারের তদানীন্তন রাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপবাহাদুর রাজ্যটিকে ভারত অধিরাজ্যের হাতে তুলে দিয়েছিলেন। 1950 সালে কোচবিহার পশ্চিমবঙ্গের একটি জেলায় পরিণত হয়। পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরে অবস্থিত এই কোচবিহার জেলার ভূপ্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। সমগ্র কোচবিহার জেলাটি উত্তরবঙ্গের সমভূমির অন্তর্গত। এলাকার ভূভাগ উঁচু নিচু। কোনো কোনো অঞ্চল এতটাই নিচু যে বর্ষাকালে নদীর দুকুল ছাপিয়ে বন্যা দেখা যায়। কোচবিহার জেলার উচ্চভূমি অঞ্চলটি শীতলকুচি ব্লকের লালবাজার এবং নিম্নভূমি অঞ্চলটি দিনহাটা মহকুমার অন্তর্গত। এই জেলায় কোনো পাহাড় বা পর্বত নেই, তবে বিভিন্ন এলাকায় একাধিক বিশালাকায় ঝিল পাওয়া যেতে পারে। কোচবিহার জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে একাধিক নদ নদী, যার মধ্যে তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাক, মানসাই, গদাধর ইত্যাদি। অত্যন্ত আর্দ্র পরিবেশ এবং প্রচুর বৃষ্টিপাত কোচবিহার জেলার জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। কোচবিহার জেলার অনুকূল পরিবেশে কৃষিকাজও অনেক ভালো হয়। এই জেলায় ধান, গম, তামাক, পাট থেকে শুরু করে বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল এবং চা পাতা উৎপাদিত হয়। গম উৎপাদনে এই জেলা রাজ্যের ষষ্ঠ স্থান অধিকার করে রয়েছে। কোচবিহার জেলার বসবাসকারী বেশিরভাগ মানুষের প্রধান ভাষা হলো বাংলা। উপভাষা হিসেবে রাজবংশী উপভাষাই এই জেলায় জনপ্রিয় উপভাষা। কোচবিহার জেলার পরিবহন ব্যবস্থা কিন্তু উন্নত সড়কপথ তো রয়েইছে, সেই সঙ্গে রেলপথ, আকাশপথেরও ব্যবস্থা রয়েছে। নিউ কোচবিহার হলো এই জেলার প্রধান রেল স্টেশন এবং কোচবিহার বিমানবন্দর হলো এখানের একমাত্র বিমানবন্দর।
ঐতিহাসিক দিক থেকেও এই জেলা অধিক গুরুত্বপূর্ণ। এই জেলার সদর কোচবিহার শহর আসলে রাজারই শহর। একসময় এই অঞ্চলে রাজার রাজত্ব ছিল এবং এই রাজত্বের রাজপ্রাসাদের আরও অন্যান্য কীর্তিকর্ম এই শহরে এখনও বর্তমান। কোচবিহার জেলার উল্লেখযোগ্য পর্যটন স্থানও রয়েছে, যেমন কোচবিহার রাজপ্রাসাদ, মদনমোহন মন্দির, সাগরদিঘি, বড়দেবী মন্দির, মধুপুর ধাম, নৃপেন্দ্রনারায়ণ পার্ক, বানেশ্বর শিব মন্দির, অনাথনাথ শিব মন্দির ইত্যাদি ইত্যাদি। পশ্চিমবঙ্গের মোট 23টি জেলার মধ্যে অন্যতম কোচবিহার জেলাটি 9টি বিধানসভা আসন নিয়ে গঠিত হয়েছে, যার মধ্যে রয়েছে মেখলিগঞ্জ, মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি এবং তুফানগঞ্জ। কোচবিহার জেলায় লোকসভা আসন মাত্র একটি। এই আসনের বর্তমান সাংসদ হিসেবে দায়িত্বে রয়েছেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া এবং তিনি রয়েছেন tmc র পক্ষ থেকে, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে। আমরা কোচবিহার লোকসভার ইতিহাসটা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বারংবারই আসন পরিবর্তন ঘটেছে। দেখুন, প্রথমেই 2024-এর দিকে যদি তাকাই তাহলে এখানে যে 18তম লোকসভা নির্বাচন হলো, এখানে কিন্তু তৃণমূলের জয়ী প্রার্থী আছেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তার প্রাপ্ত ভোট আছে 7,88,375টি। শতাংশের হারের দিকে দেখতে গেলে 49%। তার ঠিক 5 বছর আগে 2019 সালে নিশীথ প্রামাণিক 7,31,594টি ভোট পেয়ে এখানে জয়ী হয়েছিলেন 48% ভোট পেয়ে, অর্থাৎ তিনি সিপিএমের প্রার্থী। 2014 তার ঠিক 5 বছর আগে রেণুকা সিনহা, যিনি 5,26,499টি ভোট পেয়েছিলেন 39.86% পার্সেন্টেজ করে। তার ঠিক 5 বছর আগে অর্থাৎ 2009 সালে নৃপেন্দ্রনাথ রায় এই কেন্দ্র থেকেই 5,00,677 ভোট পেয়ে 44.66% পার্সেন্টেজ করেছিলেন। এবারে কিন্তু লড়াই হতে চলেছে প্রধানত দুটি দলের মধ্যে, সেটা হলো তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। যদিও এই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিজেপির এখানে জয়লাভের সম্ভাবনা কিন্তু খুব বেশি, কেন উত্তরবঙ্গ কিন্তু একচেটিয়া বিজেপিরই কর্তৃত্ব চলে আসছে। এবারেও কিন্তু তার ব্যতিক্রম ঘটবে না বলেই কিন্তু মনে হয়। তবুও রাজ্যে যেভাবে তৃণমূল কংগ্রেস ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সেদিক থেকে কিন্তু অনেকটাই চিন্তার বিষয় হয়ে রয়েছে বিজেপির পক্ষ থেকে। এখানে দুটি দলের যে নেতা রয়েছেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দল হিসেবে বিজেপির কিন্তু শুভেন্দু অধিকারী ছাড়া এই মুহূর্তে বিজেপির মুখ এই রাজ্য রাজনীতির ক্ষেত্রে, রাজ্য বিজেপির ক্ষেত্রে আর কেউ নেই।
তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় 1998 সাল থেকে এই দলের নেত্রী রয়েছেন। অপরদিকে বিজেপির নেতা হিসেবে শুভেন্দু অধিকারী 2020 সাল থেকে এই দলের নেতৃত্ব করে আসছেন। আসুন এবারে আমরা প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র ধরে ধরেই একটু বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমে 1 নম্বরে মেখলিগঞ্জ বিধানসভা আসন, যেটি 294টি বিধানসভা আসনের মধ্যে 1 নম্বর আসন, অর্থাৎ পশ্চিমবঙ্গের 1 নম্বর বিধানসভা আসন হিসেবে এই মেখলিগঞ্জ বিধানসভা আসনকেই ধরা হয়। পাশাপাশি এটি যে কোচবিহার জেলার অন্তর্গত, কোচবিহার জেলাও কিন্তু পশ্চিমবঙ্গের 1 নম্বর জেলা। এটি কোচবিহার লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত। আসনটি এসসি অর্থাৎ শিডিউল কাস্ট বা তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। বিধায়ক রয়েছেন 2021-এ জয়ী প্রার্থী পরেশচন্দ্র অধিকারী, অর্থাৎ তার প্রাপ্ত ভোট 99,388টি, শতাংশের হিসেবে 50%। বিজয়ী দল এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক 5 বছর আগে অর্থাৎ 2016 সালের নির্বাচনের ফলাফলটা লক্ষ্য করুন। এখানেও ঠিক একইভাবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছেন এবং সেক্ষেত্রে প্রার্থী ছিলেন অর্ঘ্য রায় প্রধান, যার প্রাপ্ত ভোট ছিল 74,823টি। তার ঠিক 5 বছর আগে অর্থাৎ 2011 সালটা লক্ষ্য করুন, এখানে প্রার্থী ছিলেন পরেশচন্দ্র অধিকারী, অর্থাৎ সেই যে এসএসসির দুর্নীতি সেই সময়ে 70,040টি ভোট পেয়েছিলেন সিপিএমের প্রার্থী হয়ে। আসন্ন 2026-এর নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারেন এআইটিসি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসই কিন্তু এখানে জয়ী হবে। যদিও এখানে কিন্তু দেখুন 2011 সালে সিপিএম জয়ী হয়ে এসেছেন, তবে তারপর 2016, 2021-এ কিন্তু পরপর তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছেন। তবে এখন প্রার্থী কে হবেন সেটা বলা খুব কঠিন, কেননা এখনও দলত্যাগ, দলছুট, দল থেকে বিতাড়ন ইত্যাদি অনেক কিছু হতে পারে, বিতাড়িত করে দেওয়া হতে পারে, দল ছুট করতে পারে, দলত্যাগ ঘটতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু এই মুহূর্ত বা এখনও পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে সেক্ষেত্রে বলা চলে 2016-য় দেখুন অর্ঘ্য রায় প্রধান কতগুলো ভোট পেয়েছেন, 74,823। সেই তুলনায় 2021-এ পরেশচন্দ্র অধিকারী এই ভোটের মার্জিন কিন্তু তিনি বাড়িয়েছেন এবং অনেকটাই বাড়িয়েছেন, প্রায় 1 লক্ষ নিয়ে গেছেন, 99,388। তাহলে তিনি যখন এখানে ভোটের মার্জিন বাড়াতে পেরেছেন 2021 পর্যন্ত, স্বাভাবিকভাবেই কিন্তু তার এখানে এবারেও টিকিট পাওয়ার, 2026-এর টিকিট পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। তবুও আমরা এখানে রেখেছি পরেশচন্দ্র অধিকারী কিংবা অর্ঘ্য রায় প্রধান, দুজনের মধ্যে যাকেও দিতে পারে। কেননা এই সিপিএমের হাত থেকে ছিনিয়ে নিয়ে এই অর্ঘ্য রায় প্রধানই কিন্তু এখানে প্রথম কংগ্রেসকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। স্বাভাবিকভাবেই তার গুরুত্বও কিন্তু অস্বীকার করা যায় না। তাই এবারে পরেশচন্দ্র অধিকারী কিংবা অর্ঘ্য রায় প্রধানের মধ্যে যে কোনো একজন প্রার্থী হবে। তবে প্রার্থী যেই হোক না কেন এখানে কিন্তু আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে এই মেখলিগঞ্জ আসন থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসই কিন্তু বিপুল ভোটে জয়ী হবে, তার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে।
নেক্সট, পরবর্তী বিধানসভা আসন হল মাথাভাঙা বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 2 নম্বর বিধানসভা আসন। এটি কোচবিহার লোকসভারই অন্তর্গত। এই আসনটি সংরক্ষিত রয়েছে তপশিলি জাতির জন্য। বিধায়ক রয়েছেন 2021-এ জয়ী প্রার্থী সুশীল বর্মন, যিনি 2021-এ 1,13,249টি ভোট পেয়ে বিজেপি দলকে কিন্তু এখানে জয়ী করেছেন। শতাংশের হিসেবে 53.00%। অর্থাৎ মাথাভাঙা বিধানসভা আসনটি কিন্তু বিজেপিরই অধীনে রয়েছে। তারা বিপুল ভোটে কিন্তু এখানে তারা জয়যুক্ত হয়েছে। কিন্তু তার ঠিক 5 বছর আগেই চিত্রটা ছিল অন্যরকম। এখানে তৃণমূল কংগ্রেসের বিনয় কৃষ্ণ বর্মন এখানে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। তিনি কিন্তু এখানে 96,383টি ভোট পেয়ে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন। কিন্তু তারপরেই দেখা গেল 2021-এ বিজেপি কিন্তু সেখান থেকে তাদের ছিনিয়ে নিয়েছে। কিন্তু তার ঠিক 5 বছর আগে 2011-তেও কিন্তু তৃণমূল কংগ্রেসই এখানে জয়যুক্ত হয়েছিল 78,249টি ভোট পেয়ে। শতাংশের দিক থেকে দেখতে গেলে 46.45%। সেই সময়ের বিধায়ক হয়েছিলেন বিনয় কৃষ্ণ বর্মন। অর্থাৎ বিনয় কৃষ্ণ বর্মন 2011 সালে তৃণমূল কংগ্রেসকে 46% ভোট নিয়ে জয়যুক্ত করলেও 2016 সালে 96,000 প্লাস ভোট নিয়ে জয়যুক্ত করলেও কিন্তু 2021 সালে কিন্তু পরাজিত হয়েছেন। স্বাভাবিকভাবেই 2026-এ এখানে কিন্তু বিজেপি জয়যুক্ত হবে, কেননা তারা যেভাবে এই 2011 2016 পেরিয়ে তারা যেভাবে বিজেপিকে এখানে ক্ষমতায় আনতে পেরেছে এই বিধানসভা আসনে, স্বাভাবিকভাবেই এই জায়গা কিন্তু তারা কোনোভাবেই ছাড়বে না। এবং এখানে মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নিয়ে বিজেপির প্রতি আস্থা রেখেছে। এবারেও কিন্তু 2026-এ সুশীল বর্মনকেই প্রার্থী করার সম্ভাবনা খুব বেশি রয়েছে এবং স্বাভাবিকভাবেই কিন্তু বিজেপিরও এখানে জয়লাভের সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী বিধানসভা আসনের দিকে চোখ রাখব কোচবিহার উত্তর বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 3 নম্বর বা তৃতীয় বিধানসভা আসন। কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই বিধানসভা আসনটি তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। 2021-এ 1,20,483টি ভোট পেয়ে বিধায়ক হয়েছেন সুকুমার রায়, যার পার্সেন্টেজ ছিল 49.00। বিজয়ী দল বিজেপি। 2016-য় তার চিত্রটা ছিল একেবারে অন্যরকম। 2016-য় 97,629টি ভোট পেয়ে বিধায়ক হয়েছিলেন নগেন্দ্রনাথ রায়। এই কেন্দ্রে সে সময়ে বিজয়ী দল ছিল সারা ভারত ফরওয়ার্ড ব্লক। অর্থাৎ এখানে কিন্তু তৃণমূলের অস্তিত্ব একেবারেই নেই। দেখুন, তার ঠিক 5 বছর আগে 2011-র নির্বাচনে প্রাপ্ত ভোট রয়েছে 48,825, শতাংশের হিসেবে 45.11%। বিধায়ককে সেই নগেন্দ্রনাথ রায়, অর্থাৎ বিজয়ী দল সিপিএম।
এবারে 2026-এর নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি দল, সম্ভাব্য বিধায়ক সুকুমার রায়। কেননা এই যে সিপিএম, এই যে ফরওয়ার্ড ব্লকের হাত থেকে বিজয়ী দল হিসেবে বিজেপি, সুকুমার রায় এখানে যেভাবে তার অস্তিত্ব টিকিয়ে রেখেছেন, অস্তিত্ব স্থাপন করেছেন, বিজেপি দলকে এখানে নিয়ে এসেছেন ক্ষমতায়, এখানে কিন্তু বিজেপি এবারেও জয়ী হতে পারে, তার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সুকুমার রায় এখানে প্রার্থী হবেন সেটাও কিন্তু পরিষ্কার। কোচবিহার দক্ষিণ বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে চতুর্থ বিধানসভা আসন, যেটি কোচবিহার লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত। নিখিল রঞ্জন দে এখানের বিধায়ক হয়েছেন 2021-এ 91,560টি ভোট পেয়ে, যা শতাংশের হিসেবে 47.00%। 2016-র নির্বাচনে প্রাপ্ত ভোট রয়েছে মিহির গোস্বামীর পক্ষ থেকে 82,849টি। তিনি এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে এখানে জয়ী করেছিলেন, কিন্তু 2021-এ তৃণমূল কংগ্রেস এখানে পরাজিত হয়। তার ঠিক 5 বছর আগে অর্থাৎ 2011-য় হয়ে যাওয়া বিধানসভা নির্বাচনে এখানে চিত্রটা ছিল একেবারেই অন্যরকম। অক্ষয় ঠাকুর এখানের বিধায়ক হয়েছেন 47.04% ভোট পেয়ে, যার প্রাপ্ত ভোট ছিল 72,028টি। বিজয়ী দল সিপিআইএম, অর্থাৎ 2011-য় সিপিএম, 2016-য় এআইটিসি আর 2021-এ বিজেপি। অর্থাৎ বারংবারই কিন্তু মানুষ তাদের রায় এক দল থেকে অন্য দলে কিন্তু ট্রান্সফার হয়েছে। মানুষ বিভিন্ন নির্বাচনে বিভিন্ন দলকে কিন্তু ক্ষমতায় এনেছেন। তাহলে হিসাব বলতে গেলে এখানে কিন্তু কোন দল জয়ী হবে সেটা বলা যাবে না, তবে সিপিএম কিন্তু এখানে জয়ী হতে পারবে না সেটা পরিষ্কার। তবে এআইটিসি আর বিজেপির মধ্যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হলেও বিজেপির জয়লাভের সম্ভাবনা কিন্তু অতি প্রবল। তবে সম্ভাব্য বিধায়ক এখানে কে হবেন সেটা আমাদের কাছে পরিষ্কার না হলেও আগাম একটা ধারণা করা যেতেই পারে যে নিখিল রঞ্জন দেই কিন্তু বিজেপির পক্ষ থেকে এবারেও বিধায়ক হওয়ার জন্য কিন্তু বিজেপি দল থেকে মনোনীত হতে চলেছেন। পরবর্তী বিধানসভা আসনের দিকে চোখ রাখব শীতলকুচি বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে পঞ্চম বিধানসভা আসন। 2021-এর নির্বাচনে এখানে কিন্তু একসময় গুলি চলেছিল। সেই সময়ে রাজ্য সভাপতি অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে কিন্তু সাসপেন্ডও করা হয়েছিল বিতর্কিত মন্তব্য করার জন্য। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু সাসপেন্ড করা হয়েছিল একদিনের জন্য। তো যাই হোক, শীতলকুচিতে বিধানসভা নির্বাচনে কোন দল বিগত বৎসরগুলিতে জয়ী হয়েছে এবং আগামী নির্বাচনেও কোন দলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে সেটাই আজকের এপিসোডে আমরা দেখে নেব। কোচবিহার লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত এই শীতলকুচি বিধানসভা আসন, যা তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। এখানে বিধায়ক হয়েছেন 2021-এ বরেন চন্দ্র বর্মন 1,24,955টি ভোট পেয়ে। শতাংশের হিসেবে যেটা দাঁড়ায় 51.00% বিজয়ী দল বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। আমি প্রথমেই কিন্তু বলেছি যে উত্তরবঙ্গ কিন্তু একচেটিয়া বিজেপির অধীনে রয়েছে। তবে এবারে যে উপনির্বাচন হলো সেখানে কিন্তু আমরা দেখতে পেলাম যে তৃণমূল কংগ্রেস সেখানে বিপুল ভোটে জয়লাভ করলেন, কিন্তু উপনির্বাচনের ফলাফল তো হয় সেই শাসক দলের পক্ষেই।
আসল পরীক্ষা, আসল ভোট, আসল নির্বাচন, আসল লড়াই হবে কিন্তু আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে। 2016 অর্থাৎ তার ঠিক 5 বছর আগেই কিন্তু এই চিত্রটা ছিল একেবারে অন্যরকম। মানুষের রায় গিয়েছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই জন্যই কিন্তু বিধায়ক হিসেবে হিতেন বর্মন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে 1,01,647টি ভোট পেয়ে এই শীতলকুচি বিধানসভা আসন থেকে জয়ী হয়েছিলেন। একইভাবে তার ঠিক 5 বছর আগে যখন রাজ্যের পালাবদল ঘটছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে সময় ক্ষমতায় আসছেন, সেই সময়ও দেখুন এই শীতলকুচি বিধানসভা আসনটিতে তৃণমূল কংগ্রেসের হিতেন বর্মন 44.21% ভোট পেয়ে মোট 84.651 ভোটে জয়ী হচ্ছেন এই শীতলকুচি আসন থেকে। তবে আগামী 2026-এর নির্বাচনে চিত্র হয়ে যাবে অন্যরকম। সমীক্ষা বলছে 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনে কিন্তু বরেনচন্দ্র বর্মন প্রার্থী হতে পারেন এবং তিনি যদি এখানে প্রার্থী হন তাহলে কিন্তু এখানে বিজেপি দল কিন্তু জয়ী হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। চলে যাব পরবর্তী বিধানসভা আসন সিতাই বিধানসভা আসনটিতে, যা রাজ্যের 294টি মোট বিধানসভা আসনের মধ্যে ষষ্ঠ বিধানসভা আসন। এটি কোচবিহার লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত এবং তপশিলি জাতিদের জন্যই সংরক্ষিত। বিধায়ক রয়েছেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, যিনি 2021-এর নির্বাচনে 1,17,908টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, যা শতাংশের হিসেবে 49.00% বিজয়ী দল এআইটিসি। কিন্তু এখানে তিনি 18তম লোকসভা নির্বাচন 2024-এ যেটা হয়ে গেল সেখানে তিনি এমপি হয়ে গিয়েছেন, সাংসদ হয়ে গেছেন। স্বাভাবিকভাবেই এখানে কিন্তু শূন্য পদ সৃষ্টি হয়েছে। স্বাভাবিকভাবেই এবারে কিন্তু যে 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো সেখানে কিন্তু এই কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, অর্থাৎ সিতাই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে। একটু পরেই সে ব্যাপারে আসছি, তার আগে দেখে নেব 2021-এর ঠিক 5 বছর আগে 2016-য় যে নির্বাচন হয়েছিল সেখানে ফলাফল। সেখানেও কিন্তু এই Jagadish Chandra Barma Basunia AITC all India Trinamool কংগ্রেসের পক্ষ থেকে 1,03,410টি ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার ঠিক দেখুন 2011 সালটা লক্ষ্য করুন, এখানে যখন রাজ্যে পালাবদল ঘটছে সেই সময়ে এই সিতাই বিধানসভা আসনটিতে 79,791টি ভোট পেয়ে, যা পার্সেন্টেজের হিসেবে 46.67% এখানে বিধায়ক হচ্ছেন কে? কেশবচন্দ্র রায়, যিনি কংগ্রেসের পক্ষ থেকে। অর্থাৎ 2011-য় পালাবদলের সময় সিতাই বিধানসভা আসনটি কংগ্রেসের আওতায় থাকলেও 2016-য় এই জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে মনোনীত প্রার্থী করার কারণে কিন্তু তিনি এখানে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। 2016-তেও 1 লক্ষ প্লাস ভোটে জয়যুক্ত করেছেন। আবার ঠিক তার 5 বছর পরে 2021-এও কিন্তু 1 লক্ষ প্লাস ভোটে কিন্তু জয়যুক্ত করেছেন। এরই পুরস্কার স্বরূপ হয়তো 2024-এর বিধানসভা নির্বাচনে তাকে কিন্তু কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে সাংসদ মনোনীত করেছেন এবং তিনি কিন্তু জয়লাভও করেছেন। আমরা একটু আগেই বলছিলাম যে 2024-এর উপনির্বাচন, এই আসনটি থেকে যেহেতু তিনি রিজাইন করেছেন, স্বাভাবিকভাবেই এই আসনটি শূন্যতার সৃষ্টি হয়েছে এবং সে কারণেই যে রাজ্যে রিসেন্ট হয়ে যাওয়া 6 বিধানসভা কেন্দ্র উপনির্বাচন হলো, সেখানেও কিন্তু এই সিতাই বিধানসভা আসন থেকে এই জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার পত্নী দাঁড়িয়েছিলেন, অর্থাৎ যার নাম সঙ্গীতা রায়। তিনি এখানে 1,65,984টি ভোট পেয়ে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছেন। স্বাভাবিকভাবেই আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে এখানে কী ফলাফল হতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। 2016-তে তৃণমূল কংগ্রেসের জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া জয়ী হয়েছেন, 2021-এও তিনিই জয়ী হয়েছেন। আবার ঠিক এবারে যে উপনির্বাচন হলো 2024-এ, এখানেও ঠিক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার পত্নী সঙ্গীতা বসুনিয়া কিন্তু 1,65,984 ভোটে জয়ী হয়েছেন। স্বাভাবিকভাবেই পরিষ্কার বলে দেওয়া যায় যে 2026-এর নির্বাচনে কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছে এআইটিসি। সম্ভাব্য বললেও ভুল হবে, মাস্ট এখানে জয়ী হতে চলেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, এবং সেক্ষেত্রে এখানে প্রার্থী হওয়ার সম্ভাবনা প্রবল প্রবল রয়েছে সঙ্গীতা রায়ের। এখানে অন্য কোনো ব্যক্তিকে কিন্তু প্রার্থী করার কোনো সম্ভাবনা নেই, কেননা সঙ্গীতা রায় বসুনিয়া হলেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার পত্নী এবং জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াই কিন্তু এখানে একচেটিয়াভাবে জনপ্রিয়তার দিক থেকে, কাজকর্মের দিক থেকে, স্বচ্ছ ভাবমূর্তির দিক থেকে এবং দলীয় নেতৃত্বের দিক থেকে, প্রভাবশালী ব্যক্তিত্বের দিক থেকে, সমস্ত দিক থেকে তিনি বিরাজ করছেন। স্বাভাবিকভাবে তার পত্নীকে এখানে না দাঁড় করিয়ে বা অন্য কাউকে টিকিট দেওয়ার কোনো মানেই হয় না। পরবর্তী বিধানসভা আসনের দিকে চোখ রাখবো, যেটি দিনহাটা বিধানসভা আসন, রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে সপ্তম বিধানসভা আসন, যেটি কোচবিহার লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত। নিশীথ প্রামাণিক এখানে 2021 সালে 1,16,035টি ভোট পেয়ে জয়ী হয়েছেন এবং বিজেপিকে তিনি জয়ী করেছেন 48% ভোট দিয়ে। 2016-র নির্বাচনে কিন্তু এখানে চিত্রটা ছিল অন্যরকম। 1,00,732টি ভোট পেয়ে উদয়ন গুহ এখানে এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করেছিলেন। তার ঠিক 2011 অর্থাৎ 5 বছর আগে রাজ্যে যখন পালাবদল ঘটছে তখন কিন্তু সিপিএম কিন্তু এই আসনটাকে নিজেদের অধীনেই রেখেছিল। 93,050টি ভোট নিয়ে তারা এখানে জয়ী হয়েছিলেন। 50.52% ভোট পেয়ে উদয়ন গুহ কিন্তু এখানে জয়যুক্ত হন। কিন্তু উদয়ন গুহ দেখা যায় তার পরের বারের নির্বাচনে, অর্থাৎ এখানে দেখুন 2011-য় যেখানে উদয়ন গুহ এখানে জয়লাভ করছেন, তারপর তিনি কিন্তু দলত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যুক্ত হন এবং এখানেও কিন্তু 2016-য় এই উদয়ন গুহ 1,00,732টি ভোটে জয়ী হয়েছেন। অর্থাৎ এখানে কিন্তু যে একটা কথা বলতে হয়, সর্বদা যে দলকে দেখে ভোট দেয়, পার্টিকে দেখে মানুষ ভোট দেয় তা কিন্তু নয়। এখানে কিন্তু প্রার্থীর বিশেষ গুরুত্ব থাকে। প্রার্থীর যে ব্যক্তিত্ব, তার কাজকর্ম, তার স্বচ্ছ ভাবমূর্তি, তার গুরুত্বপূর্ণ বক্তব্য, মানুষের ভালোবাসা অর্জন, মানুষের বিশ্বাস অর্জন, মানুষের আশীর্বাদ অর্জন, সমস্ত কিছুই কিন্তু এই ভোটের ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। সে কারণেই কিন্তু নেতা নেত্রীদের বিতর্কিত মন্তব্য বা ভুলভাল কিছু বলে ফেলা ভোটের উপরে গুরুত্বপূর্ণ প্রভাব পড়ে যায়।
যাই হোক, 2026-এর নির্বাচনে এখানে সম্ভাব্য জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু এআইটিসি কিংবা বিজেপি, কেননা বর্তমানে কিন্তু বিজেপি এখানে জয়ী হয়ে রয়েছে, আর সে জায়গা থেকে কিন্তু তারা এই আসন কোনোভাবেই ছাড়তে রাজি হবে না। অপরদিকে তৃণমূল কংগ্রেসও কিন্তু ভালো করে খাটবে, কেননা দেখুন 2016-য় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে 1,00,732 ভোটে জয়ী হয়েছেন। সেদিক থেকে 2021-এ কিন্তু বিজেপি এখানে মার্জিনটা কোথায় রেখেছে দেখুন, 1,16,035। তাহলে সেই জায়গাকে টপকাতে পারবে কি তৃণমূল কংগ্রেস? দেখা যাক, কেননা উত্তরবঙ্গ তো তৃণমূল কংগ্রেসের একেবারেই প্রভাব প্রতিপত্তি নেই বললেই চলে, সেটা কিন্তু আমরা বারংবারই বিভিন্ন সমীক্ষার মধ্য দিয়ে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। নাটাবাড়ি বিধানসভা আসনের দিকে চোখ রাখবো। এটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে অষ্টম বিধানসভা আসন, যেটি কোচবিহার লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত এবং মিহির গোস্বামী 2021-এ 1,11,743টি ভোট পেয়ে এখানে জয়ী হয়েছিলেন বিজেপির প্রার্থী হিসেবে 51.00% ভোটে। কিন্তু 2016-য় এখানে রবীন্দ্রনাথ ঘোষ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 93,257টি ভোট পেয়ে জয়ী হলেও 2021-এ কিন্তু বিজেপি এই আসনটি তৃণমূল কংগ্রেসের হাত থেকে ছাড়িয়ে নেয়। কিন্তু তার ঠিক 5 বছর আগে যখন রাজ্যের পালাবদল ঘটছে, অর্থাৎ 2011-য় রাজ্য তৃণমূল ক্ষমতায় আসছে, তখনও কিন্তু এই আসনটি রবীন্দ্রনাথ ঘোষকে প্রার্থী করে তৃণমূল কংগ্রেস সেখানে 47.56% পার্সেন্টেজ করে 81,951 ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। কিন্তু আগামী 2026-এর নির্বাচনে সম্ভাব্য জয়ী কিন্তু বিজেপি হতে চলেছে। সেক্ষেত্রে মিহির গোস্বামী কিন্তু এখানে প্রার্থী হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং তিনি কিন্তু এখানে টিকিট পেলে এখানে বিজেপি দল জয়ী হবে, সেটাই কিন্তু আশা করা যায়। আজকের এপিসোডের 9 নম্বর বিধানসভা আসন এবং কোচবিহার জেলার শেষ বিধানসভা আসন তুফানগঞ্জ বিধানসভা আসন, যা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে নবম বিধানসভা আসন। এটিও কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এবং মালতী রাভা রায় 2021-এ বিজেপির প্রার্থী হয়ে 1,14,503টি ভোট পেয়েছিলেন এবং পার্সেন্টেজের দিক থেকে দেখতে গেলে 51.00% যেটা দাঁড়ায়। কিন্তু তার ঠিক 5 বছর আগেই চিত্রটা ছিল দেখুন একেবারে অন্যরকম। বারবার একই কথা বলতে হচ্ছে, কেননা 85,052টি ভোট পেয়ে ফজল করিম মিয়া এখানে এআইটিসিকে জয়ী করেছিলেন। তার ঠিক 5 বছর আগে রাজ্যে পালাবদলের সময় 2011-এর নির্বাচনে প্রাপ্ত ভোট ছিল 73,721। পার্সেন্টেজের দিক থেকে দেখতে গেলে 45.01% অর্ঘ্য রায় প্রধান তৃণমূল কংগ্রেসকে এখানে জয়ী করেছিলেন। এবারে 2026-এর নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে চলেছেন মিহির গোস্বামী। 2026-এও কিন্তু বিজেপি এখানে জয়ী হতে চলেছে। আমরা যদি সমগ্র কোচবিহার জেলার দিকে চোখ রাখি তাহলে দেখতে পাচ্ছি যে কোচবিহার জেলায় মোট 9টি বিধানসভা আসনের মধ্যে আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে এই জেলায় মোট 9টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 4টি আসন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেদিক থেকে বিজেপি কিন্তু এখানে 9টি আসনের মধ্যে 5টি আসন পেতে পারে।
সিপিআইএম কিংবা অন্যান্য দল এখানে খাতা খুলতে পারবে না। তবে দেখে মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস সেখানে হেরে যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু উত্তরবঙ্গ, এটা উত্তরবঙ্গ, এখানে কিন্তু বিজেপির একচেটিয়া আধিপত্য রয়েছে। তারা কিন্তু যে রণকৌশল প্রয়োগ করবে, কেননা রাজনীতির ক্ষেত্রে কখন কি ঘটে যায় বলা যায় না। সেদিক থেকে দেখতে গেলে তৃণমূল কংগ্রেস সেখানে 4টি আসন পাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যা সমীক্ষা, এখনও পর্যন্ত যা জনমত সমীক্ষা, এখনও পর্যন্ত যা রাজনৈতিক টানাপোড়েন চলছে সেদিক থেকে বলতে গেলে। আর বিজেপি কিন্তু এখানে জয়ী হবে সেটা কিন্তু অনেকটা আশা করা যায়। তবে এ ব্যাপারে আপনাদের কি মনে হয় যে সত্যি কি বিজেপি এখানে 9টার মধ্যে 5টা পেতে পারে নাকি কম পেতে পারে? সেদিক থেকে তৃণমূল কংগ্রেস কি 4টে নাকি তারা 6টা আসনও পেতে পারে, তার একটা সম্ভাবনা রয়েছে। আপনারা কিন্তু সে ব্যাপারে কমেন্ট করতে পারেন, আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টায় ওপেন থাকছে। সেই সঙ্গে রাজ্য রাজনীতি এবং কেন্দ্র রাজনীতির সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে, ভোট এবং ইলেকশন সম্পর্কিত খুঁটিনাটি বিভিন্ন আলোচনা, বিভিন্ন তথ্য পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের সাথে থাকতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।